এবার বিয়ের মণ্ডপে একসাথে দেখা গেল আয়ুষ্মান আর কুসুমকে। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। আয়ুষ্মানের জন্মকুষ্ঠির কথা মাথায় রেখে আয়ুষ্মানের জন্য পুজোর ব্যবস্থা করে মন্দিরে ইন্দ্রাণী। আয়ুষ্মান মন্দিরে পুজোতে বসে। অন্যদিকে দেখা যায় ইন্দ্রাণী না থাকায় সেই সুযোগে কাকিমণি কুসুমকে ভীষণ রকমভাবে জোর করতে থাকে। কুসুমকে কাকিমণি বলে, তোমারও কিন্তু জন্মগোষ্ঠীতে একই দোষ রয়েছে আয়ুষ্মানের মতন, আর তুমি সেই গাঙ্গুলি বাড়িতেই কিন্তু সারাদিন কাজ করো। দিদি যখন জানতে পারবে তখন কি হবে তুমি ভেবে দেখেছো? তখন কুসুম ভীষণই ভয় পেয়ে যায় আর বাধ্য হয়ে আয়ুষ্মানের পাশে গিয়ে একই পুজোতে বসে পড়ে। আয়ুষ্মান পাঞ্জাবি পরে আর কুসুম শাড়ি পরে, দুজনকে দেখতে লাগে একেবারে ঠিক নতুন দম্পতির মতন। পুরোহিত মশাই মন্ত্র পাঠ করলে কুসুম ও আয়ুষ্মান মিলে সেই মন্ত্র উচ্চারণ করতে থাকে হাত জোড় করে, আর মন্দিরে দাঁড়িয়ে থাকা লোকজন অত্যন্ত আনন্দ সহকারে দেখতে থাকে আর তাদের মনে হয় এটা যেন একটা বিয়ের অনুষ্ঠান চলছে। ঠিক তখনই আয়ুষ্মানের মা অর্থাৎ ইন্দ্রাণী এসে এই দৃশ্য দেখে অসম্ভব রেগে যায় আর আয়ুষ্মানকে ইমিডিয়েট উঠে পড়তে বলে কুসুমের পাশ থেকে। কুসুম ভীষণই চিন্তায় পড়ে যায় দেবীমাকে রেগে যেতে দেখে এভাবে। তবে হঠাৎই দেখা যায় সেই মন্দিরে পুজো দিতে আসা অন্যান্য মানুষজনেরা তারা দাঁড়িয়ে গোটা ব্যাপারটা লক্ষ্য করে আর ইন্দ্রাণীর ওপর রেগে গিয়ে তারা ইন্দ্রাণীকে বলে, এভাবে বিয়ের মণ্ডপ থেকে ছেলেটাকে তুলে নিয়ে চলে গেলে তো আমাদের মেয়েটা লগ্নভ্রষ্টা হবে, আর আমরা কি এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব? এটা আমরা কখনো মেনে নেব না। এই কথা শুনে ইন্দ্রাণী খুব রেগে যায় আর বলে ওঠে, কিসের বিয়ে হচ্ছেটা কি এখানে? তো বন্ধুরা, এবার যদি উত্তেজিত জনতার চাপে পড়ে এই সুযোগেই আয়ুষ্মান কুসুমের স্মৃতিতে সিঁদুরটা পরিয়ে দেয়, সেটা আপনাদের দেখতে কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।